একদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে দাঁড়িয়েছিলেন। এমন সময় হঠাৎ এক রোমান ব্যবসায়ী এসে ঠিক তার পাশে দাঁড়িয়ে বললেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কি হলো তোমার? ব্যবসায়ী বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমান হয়েছি। উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তোমার ইসলাম গ্রহণের বিশেষ কোনো কারণ আছে কি? ব্যবসায়ী বললেন, হ্যাঁ, মূল বিষয় হচ্ছে তাওরাত, বাইবেল, জাবুর সহ আগের নবীদের অনেক বই পড়েছি, কিন্তু সম্প্রতি এক মুসলিম বন্দী কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিল। আমি তা শুনে বুঝতে পারলাম যে এই ছোট্ট একটি আয়াতে সব প্রাচীন কিতাবের সব বিষয় চলে এসেছে। এটা দেখে আমি নিশ্চিত হলাম যে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই আমি এই আয়াতের বরকতে ইসলাম গ্রহণ করি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, সেটি কোন আয়াত? রোমান ব্যবসায়ী আয়াতটি তেলাওয়াত করলেন, যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার শাস্তি থেকে সাবধান থাকে, তারাই সফল কাম। সূরা নূর আয়াত বায়ান্ন। আয়াতটি পড়ার পর রোমান ব্যবসায়ী আয়াতের ব্যাখ্যা দিলেন। এক, কোনো ব্যক্তি যে আল্লাহর আনুগত্য করে, এটা আল্লাহর ফরজ বিধানাবলীর সঙ্গে সম্পর্কিত। নাম্বার দুই, কোনো ব্যক্তি যে রাসূলের অনুসরণ করে তার নবীর সুন্নতের সঙ্গে সম্পর্কিত। নাম্বার তিন, কোনো ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, এটা তার অতীত জীবনের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ অতীত জীবনে যত অপরাধ হয়েছে তার জন্য আল্লাহকে ভয় করে। নাম্বার চার, এটি যে অবাধ্য পথ পরিহার করে তাকওয়ার পথে চলে, তা ব্যক্তিটির ভবিষ্যৎ জীবন সম্পর্কিত। কারো মধ্যে যখন এই চারটি বিষয় সন্নিবেশিত হয়, তখনই সে চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে, কারণ এই চারটি বিষয়ের পুরো ইসলাম চলে এসেছে। আর দ্বীনের সবকটি বিষয় ছোট্ট একটি আয়াতের মধ্যে দেখে তার মন দারুণভাবে আলোড়িত হয়েছে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা রোমান ব্যবসায়ীর এ কথা শুনে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথায় এর সত্যতা আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে ব্যাপক অর্থপূর্ণ সংক্ষিপ্ত শব্দে কথা বলার ক্ষমতা দেওয়া হয়েছে।